আসসালামু আলাইকুম, শুভ সকাল সকলের। আমি এলাম আমার মিষ্টিমার বেড়া, এটা আপনারা সকলেই জানেন। তাই আমার নখালা এলো, আমার নখালা বলে আজকে আমাকে চিকেন বিরিয়ানি করে খাওয়াবে। যেহেতু আমরা চার বোন এক জায়গায় হয়েছি আর তারা দুই বোন এক জায়গায় হয়েছে। এবার আমার নখালা হচ্ছে প্রথমে তেলের মধ্যে বেরেস্তা করে তুলে নিলে, তার মধ্যে রসুন বাটা, আদা বাটা সব দিয়ে দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করে নিলে। এবার নাড়াচাড়া করে নিয়ে একটু ভাজা ভাজা হলেই তার মধ্যে এবার দিয়ে দিচ্ছে গাদাখানিক বিরিয়ানি মশলা। আমরা তো গাদাজন মানুষ, আমি আমার বোনের ছেলে মেয়ে সব আইছি, এবার পুরো ভরা একখান ভরা মানুষ। এবার আমার খালা আবার সব বিরিয়ানি মশলাটুকু দিয়ে দিলে, দিয়ে নাড়াচাড়া করে নিয়ে যেই তেলটা ছাড়লে না, আমার খালা লবণ টবণ দিয়ে তার মধ্যে দিয়ে দিলে গোস্তগুলো। দেখেন এত সুন্দর লাগছিল লেগ পিসগুলো দেখতেই, মনে হচ্ছিল কখন রান্নাটা হবে আর কখন আমি খাবো। আমার খালাই সুন্দর করে নাড়াচাড়া করে নিয়ে গোস্তটা রান্না করে নিলে, যে গোস্ততে সুন্দর করে ভুনা ভুনা হয়ে নিয়ে তেলটা ছাড়লে আমার খালা তার মধ্যে দিয়ে দিলে পোলাওয়ের চাল। পোলাওয়ের চালটা তখন দিলে এই দেখেন সুন্দর করে কিন্তু ফুটছে। এই যে এবার সুন্দর করে দিয়ে নিয়েছে সুন্দরভাবে। এবার একটুখানির মধ্যেই আমার খালা আমার ডাকছে। আমি আবার কলাম বিরিয়ানির মধ্যে আলু দিতে, দেখেন আলুও আছে, বিরিয়ানির মধ্যে আলু না দিলে আর ভালো লাগে না। আমি আমার খালার কলাম যখন চালটা দিবা তখন আবার আমার ডাকবা, কারণ আমি আপনাকে দেখাবো। এবার আমার খালা কী করলে, এবার চালগুলো দিয়ে দিলে, দেখেন আপনারা বুঝতেই পারছেন তেল ছেড়ে দিয়েছে। এবার যখন তেলটা ছাড়লে আমার খালা তার মধ্যে এবার চাল ঢেলে দিলে। অনেক বড় হাঁড়ি, আপনারা বুঝতেই পারছেন আমরা অনেকগুলো মানুষ। এবার চালটা ঢেলে দিলে, দিয়ে দেখেন আমি কইছি খালা গোস্ত তো মনে হচ্ছে বেশি হয়ে গেছে, চাল কম। খালা বলছে হোক। এবার সুন্দর করে আমার খালা নাড়াচাড়া করে নিয়ে অনেকক্ষণ ধরে মশলাপাতি চালের সাথে মাইকেই নিলে নিয়ে এবার গরম পানি ঢেলে দিলে। গরম পানি ঢালার পর সুন্দর করে ঝালগুলো ছিঁড়ে, বোটাগুলো ছিঁড়ে সুন্দর করে ধুয়ে এর মধ্যে ছেড়ে দিলে, নিয়ে নাড়াচাড়া করে ঢেকে দিলে আমার খালা। এবার তারপরে এবার আসবে এই দেখেন ফাইনাল লুক। এত মজা খাতি হলো, এত স্বাদ, এত টেস্ট, সে আপনাকে কী করবো, মানে জাস্ট ওয়াও খাতি হলো। আর আলুর কথা আপনাকে নাই কই, খাওয়ার ভিডিও আপনাকে আর দেখাতে পারিনি, কারণ খাওয়াই ব্যস্ত ছিলাম, এত মজা হইলো। আল্লাহ হাফেজ, সাবস্ক্রাইব করবেন সবাই।